আরে তারার মা তো কেসতে নিয়ে গেছে ওই জায়গায় যদি ওরকম সিচুয়েশনে যদি আমার মা থাকতো না হেসো নিয়ে যেত আর গাইস তোমরা যারা কমেন্ট করেছিলে যে শফিকের কি ফাঁসি হয়ে যাবে এটার কতটা সত্য আরে ভাই শফিকের ফাঁসি হয়ে যাবে তো আসসালামু আলাইকুম সবাই কেমন আছো আশা আছে সবাই ভালো আছো আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোকে জাজকি ভিডিওতে কোন টপিক সেটা তো তোমরা থামিলা টাটেল থেকে বুঝে গেছো অ্যাকচুয়ালি জাজকি বানাচ্ছি তোমাদের রিকোয়েস্টে তোমরা অনেকে কমেন্ট করছো তোমরা অনেকে আমাকে ফোন করছো ফোন করে একটাই কথা জিজ্ঞাসা করছো যে দাদা শফিককে কে কবে ছাড়বে শফিকের কি সত্যি ফাঁসি হয়ে যাবে কারণ গাইস অনেকে ভিডিও করে বলছে যে তোমাদের জন্য গুড নিউজ শফিককে খুব তাড়াতাড়ি ছেড়ে দেওয়া হবে আবার অনেকে ভিডিও করছে যে শফিকের ফাঁসি হয়ে যাবে আসল সত্যটা কি শফিককে কি ছাড়া হবে নাকি সত্যি শফিকের ফাঁসি হয়ে যাবে আজকের ভিডিওটাই তোমরা ডিটেলস সবকিছু জানতে পারবে তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো আশা করছি তোমরা সবকিছুই বুঝতে পারবে তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক গাইজ শফিককে যে ছেড়ে দেওয়া হবে যারা বলছে তারা কোথা থেকে নিউজটা পাচ্ছে আমি জানি না কারণ ভাই শফিকের সঙ্গে আর শফিকের বউ তারার সঙ্গে এদের নিজেদের বাপ মাকেও দেখা করতে দিচ্ছে না তাহলে যারা খবরটা দিচ্ছে যে শফিককে ছেড়ে দেবে তারা কোথার থেকে পাচ্ছে খবরটা আমি ভাই জানি না আমি বলতে পারবো না তবে আমি যতটা খবর নিয়েছি ওদের ফ্যামিলিদের কাছ থেকে যে ওদের নিজেদের বাপ মাকেই দেখতে দিচ্ছে না আর ওরা নিজেরাও বলতে পারছে না যে ওদেরকে কবে ছাড়া হবে তাহলে আমি কি করে বলবো যে ওদেরকে কবে ছাড়বে তোমরা আমাকে সাবস্ক্রাইব করে রাখো শফিককে যদি ছাড়ার খবর আমি পাই অবশ্যই তোমাদেরকে ভিডিও করে আমি জানিয়ে দেবো তোমরা কি এটা জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও এবং আমাকে সাবস্ক্রাইব করে রাখো আর কে তোমরা যারা কমেন্ট করেছিলে যে শফিকের কি ফাঁসি হয়ে যাবে এটার কতটা সত্য আরে ভাই শফিক এত বড় অপরাধ করিনি যে শফিকের ফাঁসি হয়ে যাবে এই কথাটা কেন বলছি কারণ শফিক যে কাজের কাজই এরকম কাজ প্রচুর লোক করে বাইরে ঘুরে বেড়াচ্ছে ফাঁসি তো দূরের কথা তারা অ্যারেস্ট পর্যন্ত হয়নি তাদেরকে গ্রেপ্তার করা হয়নি তাহলে শফিককে কেন ফাঁসি হবে ভাই এগুলো যারা বলছে তারা ভিউজ কামানোর জন্য বলছে আর কিছু না শফিকের ভাই ফাঁসি হবে না তবে ভাই শফিকের ফাঁসি হবে না এটা আমার কনফিডেন্স এটা আমার বিশ্বাস আমি বলছি আর শফিককে ছেড়ে দেওয়ার খবর আমি যখনই পাব। তখনই আমি তোমাদেরকে ভিডিও করে জানিয়ে দেবো আর আগের ভিডিওটা তো আমি বলে দিয়েছিলাম যে শফিক আর রাকেশ এরা দুজনা জেলে আর তারা নামের মেয়েটা মানে শফিকের বউ এই মেয়েটা হোমে আর আর একজন আছে তোমরা সবাই জানো তার নাম রুবেল তাকে কিন্তু এখনো পর্যন্ত পুলিশ করতে সে পালিয়ে পারেনি তবে খুব শীঘ্রই সেও অ্যারেস্ট হবে আর ও যতদিন থেকে অ্যারেস্ট না হচ্ছে আমার আমার মনে মনে হয় হয় আর ছাড়া হবে না এটা কারণ পুলিশ যতদিন থেকে আসামি পুরো কমপ্লিট না অ্যারেস্ট করতে পারছে ততদিন কোনো আসামিকে ছাড়বে না তোমাদের কি মনে হয় অবশ্যই তোমাদের মতামতটা আমাকে কমেন্ট করে জানাবে আর গাইজ আমি চাই যে শফিককে এবং তারাকে দুজনকেই খুব তাড়াতাড়ি ছেড়ে দিক এটাই আল্লাহর কাছে দোয়া করি আর ওরা দুজনা যেন আবার সজ্জা করে ভীষণ বড় অনুষ্ঠান করে বিয়ে করে আর যেন সুখে সংসার করতে পারে তবে ভাই রুবেল আর রাকেশকে শফিকের থেকে দূরে নিয়ে আসতে হবে নাহলে রুবেল আর রাকেশ এরা কখনোই শফিককে সংসার করতে দেবে না শুধু তারার সঙ্গে নয় শফিক যে মেয়েকেই বিয়ে করুক রুবেল আর রাকেশ যদি শফিকের বন্ধু হয়েই থাকে তাহলে এরা দুজন কোনোদিন শফিককে সংসার করতে দেবে না তো ওই কারণে আমি চাই যে রুবেলা আর রাকেশ যেন শফিকের থেকে বিচ্ছিন্ন হয়ে যায় আর আল্লাহর কাছে এই দোয়াটাই করি যেন শফিক আর তারাকে খুব তাড়াতাড়ি ছেড়ে দেয় তো অবশ্যই তোমরাও দোয়া করবে অনেক ইউটিউবার ভিডিও করে বলছে তারার মায়ের নামে যে যে মা কেস্তে নিয়ে ঝামেলা করতে আসে সেই ফ্যামিলির মা আবার কেমন হতে পারে আমি কিন্তু তারার মায়ের সাফাই গাচ্ছি না তারার মায়ের পক্ষে কথা বলছি না যেটা সত্য সেটা বলছি আসলে এই জায়গার ঘটনাটা কি তোমাদেরকে বলবো আর একটা এক্সাম্পল দিচ্ছি তোমরা বুঝতে পারবে যে তারার মা কেস্তে নিয়ে কেন একটা কথা ভাবো ধরো তোমার বোনকে কোনো একটা ছেলে বিয়ের প্রস্তাব দেয় আর ওই ছেলেটার বিয়ে হয়ে গেছে এবং বাচ্চা কাচ্চা আছে আর ওই রকম ধরনের কোন ছেলে যদি তোমার বোনকে বলে যে আমি তোকে বিয়ে করবো যদি তুই আমাকে বিয়ে না করিস তোর মুখে অ্যাসিড দেব আর সেই ছেলেটা যদি তোমাদের বাড়ি কোনো দিন যায় তাহলে তোমার মা তোমার বাবা এবং তুমি তাকে কি ছেড়ে দেবে আসলেই ভাই বোনের মর্ম কার কাছে কেমন আমি জানি না কিন্তু ভাই আমার বোন নেই তাই আমি বোনের মর্মটা না বুঝি আরে তারার মা তো কেসতে নিয়ে গেছে ওই জায়গায় যদি ওরকম সিচুয়েশনে যদি আমার মা থাকতো না হেঁসো নিয়ে যেত হেঁসো এটা বোঝো কেস্তে হয় ছোট আর হেঁসো হয় বড় আরে কেউ যদি আমার বোনকে মুখে অ্যাসিড মারার কথা বলে আর সেই ছেলেটাকে যদি আমি কোনোদিন বাগে পাই তাকে যদি সামনে পাই আমি কি তাকে ছেড়ে দেবো আমি কি তার প্রতিবাদ করব না এটা কখনো হতে পারে কেউ যদি আমাকে গালাগালি করে কেউ যদি আমাকে মারে আর তাকে যদি আমি উল্টো প্রতিবাদ করি তাকে যদি এক ঘা উল্টো মারি তাহলে কি খারাপ আমি হয়ে যাব। এটা কোন ধরনের বিচার ভাই তারার মাঝে করেছে এটা ঠিক আমি বলছি না কিন্তু ভাই নিজের গায়ে হাত দিয়ে দেখো এর অ্যান্সার তোমরা নিজে নিজেই পেয়ে যাবে যে তারার মাঝেটা করেছে সেটা ঠিক না ভুল তো যাই হোক আজকে ভিডিওটা বানানোর উদ্দেশ্য আমার এটাই ছিল কারণ তোমরা অনেকে বারবার আমাকে রিকোয়েস্ট করছো যে দাদা শফিকের কি ফাঁসি হয়ে যাবে নাকি শফিককে ছেড়ে দেবে এই টপিক নিয়ে একটা ভিডিও করে আমাদেরকে জানাও আর ওই কারণেই আমি এই ভিডিওটা নিয়ে এসেছিলাম তো আশা করছি তোমরা বুঝতে পেরেছ শফিককে ছেড়ে দেবে নাকি শফিকের ফাঁসি হয়ে যাবে এটা আমি তোমাদেরকে বলে শোনালাম নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো শফিককে যদি ছাড়ার খবর আমি পাই অবশ্যই তোমাদেরকে ভিডিও করে আমি জানিয়ে দেবো আর নেক্সট ভিডিও তোমরা কোন টপিকের দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও তাহলে আমি চেষ্টা করব সেই টপিকের ভিডিও তোমাদের সামনে নিয়ে আসার তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলবে না তো চলো ভাই আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব শেষ করো নেক্সট ভিডিও আসবে ততক্ষণের জন্য ভাই টাটা সালাম আলাইকুম সবাই ভালো থাকো